সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
বড় ম্যাডাম, ও বড় ম্যাডাম, হ্যাঁ, আপনি এখানে কি করতেছেন?
এখানে দেখতে পাচ্ছ না কি সুন্দর করে কেক সাজাচ্ছি।
হ্যাঁ। ও বাবা, সে এটা কি বড় ম্যাডাম?
এটা কি বড় ম্যাডাম মানে? এটা কি তুমি দেখোনি?
সমস্ত দর্শককে thank you, thank you. আপনারা প্রথম দিন থেকে আমাদের পাশে ছিলেন, আমাদের আশীর্বাদ করেছেন, সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, যার কারণে আজকে আমরা 600 এপিসোডস কমপ্লিট করতে পারছি। এবং শুধুমাত্র আপনাদের তো সাপোর্ট রয়েছে এবং আমাদের প্রত্যেক এত টিম, আমাদের পুরো ফেরারী মনের টিমটা এত সুন্দর টিম এবং আমাদের প্রত্যেকের মধ্যে বন্ডিং এত ভালো, যার কারণে হয়তো আমরা এত দূর কমপ্লিট করতে পেরেছি। সো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা যদি এসে জয়েন করো।
Thank you. সবার আগে আমি আর্টিস্টদের thank you জানাবো। আমার ফুল টেকনিশিয়ানস যারা এখানে আছে সবাইকে মানে অশেষ ধন্যবাদ। এত পরিশ্রম করে, এত হার্ডওয়ার্ক করে আমরা কাজটা করছি, আর তার জন্যই আজকে আমরা 600 এপিসোড অব্দি পৌঁছাতে পেরেছি। এটা শুধু একজন না, পুরো ফুল টিমের ক্রেডিট।
এটা সত্যি খুবই আমার মনে হয়েছে একটা বেশ গ্রেট অ্যাচিভমেন্ট, কারণ এখন এমন একটা সময় এই সিরিয়ালও মানে নতুন সিরিয়াল শুরু হয়েও 1-2 মাসের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, কোনো 3 মাসে বন্ধ হয়ে যাচ্ছে। সেইখানে সেরকম একটা পরিস্থিতি চতুর্দিকে মানে ভীষণ হচ্ছে এটা, সেই রকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে ফেরারী মন 1 বছর 8 মাস পেরিয়ে গেছি আমরা, 9 মাস, হ্যাঁ।
9 মাস।
তো সেটা তো আমার মনে হচ্ছে একটা গ্রেট অ্যাচিভমেন্ট তো বটেই, এবং অবশ্যই দর্শকরা দেখছেন, ভালোবাসছেন বলেই সেটা সম্ভব হয়েছে। কাজেই সবাইকে আমি আলাদা করে নাম করলাম না, সবাইকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
Thank you, thank you, thank you so much, thank you.